থাকবে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা দুই জোড়া।
জোড়া জোড়া ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
আজকে কি মাথা নষ্ট, পুরো ভিডিওতে এরকম অফার থাকবে ভাইয়া ইনশাআল্লাহ।
পুরো ভিডিওতে এরকম অফার থাকবে ভাই।
দর্শক ভিডিওটা যারা প্লে করছেন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীচর জওলারি চৌরাস্তা।
একদম গড় ভর্তি, আনাচে কানাচে, চিপায় চাপায়, কোনায় পানায় সব জায়গায় কবুতর আছে ইনশাআল্লাহ, নাকি ভাই?
জি ভাই, একবারে সীমিত আকারে ভাই।
এমনকি আছে কবুতরের দামটা কেমন থাকবে ইনশাআল্লাহ আমরা শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে দুই জোড়া রেসার কবুতর, চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। আপনারা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সজীব ভাইয়ের সাথে যোগাযোগ, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে একদিনের ভিতরে। ভাই এখানে দুই জোড়া দুই জোড়া রেসার কবুতর আছে নাকি ভাই?
ভাই আজকের দাম থাকবে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা দুই জোড়া।
জোড়া জোড়া ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
আজকে কি মাথা নষ্ট, পুরো ভিডিওতে এরকম অফার থাকবে ভাইয়া ইনশাআল্লাহ।
পুরো ভিডিওতে এরকম অফার থাকবে ভাই,
দর্শক ভিডিওটা যারা প্লে করছেন অবশ্যই ইনশাআল্লাহ না টেনে দেখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো একদিনে ডেলিভারি, এমনকি যে আগে টাকা পাঠাবেন তে ইনশাআল্লাহ দুই জোড়া রেসার। ভাই ইম্পসিবল, দুই হাজার টাকা দিয়ে দুই জোড়া কিনা সম্ভব না, কিন্তু আজকে বেচেছেন কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, সাত পরের কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কোয়ালিটির সাথে আছে একটা কালো কবুতর, কালোটা নন নাকি ভাই?
ওপাল বার জি ভাই নর
সো এইগুলা তিন পিস বিউটি কত কত টাকা রাখতে চাচ্ছেন ভাই?
ভাই আজকে মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
তিন পিস মাত্র দুই হাজার টাকা। এটা ওইটা কি জোড়া?
ওটা জোড়া বাচ্চা ভাই, সিঙ্গেলটা নর ভাই,
আচ্ছা জোড়া বাচ্চা, এটা সিঙ্গেলটা কি? আচ্ছা তিন পিস একদম কত ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
সো দর্শক যদি কোনো ভাই তিন পিস কবুতর নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে একজোড়া কালো এক্সিবিশন কবুতর, সাদা চোখের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আজকে এমন দাম দিব ভাই, যারা নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারেন, একদম মাথা নষ্ট অফারে এক্সিবিশন কবুতর ভাই, একদম আসলে তিন।
ভাই। তিনটা মাদি একটা নর, কালোটা খালি জোড়া আর এই দুটোই মাদি।
হ্যাঁ কেমনি কি?
মাত্র আজকে দাম থাকবে পঁচিশশো টাকা ভাই।
মাত্র দুই জোড়া এক্সিবিশন মাত্র পঁচিশশো টাকা,
তিনটা মাদি একটা নর মাত্র পঁচিশশো টাকা আজকে,
মাথা নষ্ট অফার, যারা নেবেন তারাই দিতেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো অনলি মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা সাদাটা কি?
সাদাটা মাদি,
এই পাশে কালোটা কি?
এই কালোটা মাদি, ওই এইটাও মাদি, এই কালোটা শুধু নর,
আচ্ছা আর সবগুলো কবুতর মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই দিয়ে দিছি ভাই।
কোন কি দিবেন নি আপনি ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একটা কবুতরের প্যাকেজ, এখানে আছে হলো দেখতে পাচ্ছেন একটা ডেনিশ কবুতর আর দুইটা
ড্যানিশটা মাদি, সাদা সাদা ওলটা মাদি, আর চরেরাটা নর, মাত্র পনেরোশো,
আচ্ছা চরের নর। তিন পিস কত? তিন পিস কবুতর মাত্র পনেরোশো একদম।
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছি।
সো দর্শক তিন পিস কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন, সুস্থ সবল কবুতর যারা ভালোবাসেন তারা এই কবুতরটা নিতে পারেন। আর কালো কবুতরটা হালকা একটু কানি আছে, কোনো ডিম বাচ্চা করে, কোনো সমস্যা নেই।
আপনার বিডিং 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 সব ঠিক আছে ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা হলো ইন্ডিগো কালার। আর নরকুন্ডা মাদিকুন্ডা ভাইয়া?
ভাই নর এই যে এইটা সামনেরটা নটার এক পাও বাঁকা আছে ভাই, এটা জন্মগত।
আচ্ছা তার জন্য নিচের দিক লাগে না নাকি?
হ্যাঁ এটা জন্মগত, এটা এমনিতে ফ্লোর টাচ।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন আপনি?
আজকে মাত্র দুই হাজার টাকা।
সো দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি নেন, আমি দেখাই একটা জিনিস, যে মাদিরা দেখেন, মাদিরার দামে মনে নর্দ হয়েছে নাকি ভাই?
জি মাদিটা এক পায়ে একটু ব্যথা আছে, মাদিটাও একটু খোড়ায় ভাই, আমি যেমন আছে এই যে দেখেন।
কিন্তু ডিম বাচ্চা করে তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এতটুকু খোড়ায় হাঁটে, তাছাড়া এমনি দেখেন পায়ের উপরে বর দিয়ে দাঁড়া আছে।
আচ্ছা, তো একদম কত ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা হলো নর, এটা হলো মাদি, অনলি মাত্র দুই হাজার টাকা। আমি মনে করি যদি এগুলো নিয়ে ক্যালটেট খাওয়ানো হবে ঠিক হয়ে যাবো
ভাই আমি চাইলে বলেন নিচে ছেড়ে দেখাই, নিচে হাঁটা চলা দেখেন
না, নিচে চারা লাগবে না, মাদি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, জাস্ট একটু ব্যথা পেয়েছে ঠিক হয়ে যাবো গা। আমি তো মনে করি মাদির দামও কম দামে দেওয়া হয়েছে, এটা তো একদম ফ্রি দেওয়া হয়েছে।
ভাই। মাটির দামও দেয় নেই ভাই।
ওকে, তো এখানে আছে একটা সাদা ডেনিশ কবুতর ভাই, একশো একশো কোয়ালিটি। যারা কবুতর চিনেন ভাই তারাই নেবেন, কেননা হাজারটা ভিডিও যাচাই করবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন ভাই। কম দামে কবুতর পাইলে যে ভালো তা না, কবুতরের কোয়ালিটি একটা ব্যাপার স্যাপার আছে ভাই।
ভাই আজকে দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে দেবো।
অনলি মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন।
একদম লিপস্টিক গিয়ার ভাই, একদম টকটকা লিপস্টিক গিয়ার ভাই, একদম তিন হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ একদম কত ভাই? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র তিন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তের দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কয় পরের বাচ্চা ভাই?
ভাই, পাঁচ ছয় পড়ে গেছে
আচ্ছা, পাঁচ ছয় পরের বাচ্চা মডার্না গুলো একদম টানা পেয়ার অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। কত রাখুন ভাই?
ভাই, পঁচিশশো টাকা একদম।
একদম কত হলে সেল করবেন?
আচ্ছা জান আজকে লাগে একদম কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা যান।
সো দর্শক এই মডার্না পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যাদের লাগবে তারাই নেবেন। এমনকি নর্মাদি আছে তো ভাই?
নর্মাদি কনফার্ম ভাই, এই যে ডান পাশেরটা মাদি আর ওই যে ওইটা বাম পাশেরটা নর।
ওকে দর্শক আজকে দেখাবো আমরা মুন্ডিয়ান কবুতর, নরের ডাক দেখাচ্ছি, তারপর আমরা জোড়াটা দেখাবো ইনশাল্লাহ। একটু সমন্বয় এই কবুতরটা দেখাই। <clears throat> কি অবস্থা ভাই এটার?
ভাই জোড়াটা কোনো ভাই যদি নাই আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
আরে একদম কত হলে সেল করবেন এটা কোন ভাই?
আচ্ছা যান আজকে লাগে একদম পাঁচ হাজার টাকা যান দিয়ে দিব, আর কোনো কম নেই।
মানে পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন, আর কোনো কম নাই। নর্মাদি কি ডিম বাচ্চা করছে এখন তো আমাদের ভাই?
শতভাগ শতভাগ ভাই, আমার অবশ্যই ভাই, আমার কাছে যারা মুন্ডিয়ান কিনছে আর যারা জানে তারা সবাই জানে আমি সবসময় সবসময় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিয়ে আসি।
ডিম বাচ্চা না করলে কিন্তু সজীব ভাই কবুতর রিটার্ন দিতে হবে। জি জি। সো দর্শক মন্ডলী যদি কোনো ভাই ব্রাদার এই কবুতরটা নেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি, চমৎকার কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে যারা কোয়ালিটি চিনেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। অনলি মাত্র পাঁচ হাজার। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। এই কথাটা কেন বারবার বলি, অনেকে বলেন যে ভাই আমি কি বরিশাল থেকে কবুতর কিনলে কবুতর পাবো? হ্যাঁ ভাই পাইবেন, কোনো সমস্যা নাই, যেই জায়গা থেকে কিনে এই জায়গা থেকে পাবেন। মাত্র কত ভাই? পাঁচ হাজার টাকা নাকি ভাই?
মাত্র পাঁচ হাজার।
সো দর্শক এখানে আছে একটা ব্লু বার মুন্ডিয়ান কবুতর, মোটামুটি মাশাআল্লাহ হাই কোয়ালিটির কবুতর, যারা চিনেন জানেন ভাই, যারা কোয়ালিটি বোঝেন। একটু সমন্বয় দেখাবো আজকে বেশ কিছু কবুতর থাকবে, কম দামে দামি মিক্স এবং কি মিডিয়াম দামের কবুতর কিছু থাকবে। এটা মাদি কবুতর, আপনার চাইলে এটা নর, এটা মাদি, মাদি তো অনেক বড়।
না এটা নট, জি এটা নট, জি ওটা মাদি।
সো এটা যদি কোনো ভাই ভাই জোড়া নেয় তাহলে কত রাখুন ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে নয় হাজার টাকা ভাই, একদম নয় হাজার।
হ্যাঁ একদম নয় হাজার টাকা। আর মাদি সিঙ্গেল নিলে?
মাদি সিঙ্গেল হবে না ভাই,
আচ্ছা জোড়া নিলে একদম নয় হাজার টাকা, একটু লারা দেন।
একদম নয় হাজার,
সো দর্শক এটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। নয় হাজার না ভাই, কম দাম প্রাইস না?
একদম নয় হাজার। জি জি বড় না, দুটোটা সেম সাইজই ভাই, ওটা ওটা একটু ঘাবড়ায় আছে যার কারণে মনে হইতেছে আপনার কাছে ছোট।
সামনেটা মাদি, বড়টা মাদি নাকি? ওকে দর্শক, আচ্ছা আর একটু লারা দিয়ে দেন জোড়াটা। আচ্ছা একদম কত ভাই?
একদম নয় হাজার
ওকে দর্শক এখানে আছে আরেক জোড়া মডার্না কবুতর, রানিং পেয়ার না ভাই?
ফুল রানিং ভাই।
একদম ফুল রানিং, একদম ডিব্বার মতো গোল। যারা মূলত এইসব কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন এগুলোর দাম কেমন, বাট আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে। পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই মাত্র আজকের জন্য একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম ছয় হাজার পাঁচশো টাকা, অরিজিনাল মন্ডানা না?
এই যে এটা, হ্যাঁ এটা বাচ্চাও আছে ভাই,
তো দর্শক আমরা ইনশাআল্লাহ একটু বাচ্চাগুলো দেখা দেবো আপনাদের, দেখেন এই যে বাচ্চাগুলা, বাচ্চা শুনলে কত রাখবেন ভাই?
ভাই বাচ্চা নিলে একদম চার হাজার টাকা ভাই, বাচ্চা সহ নিলে একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার।
বাচ্চা সহ জোড়াটা নিলে কত রাখবেন? একদম দশ হাজার। সো দর্শক বাচ্চা সহ মডার্না যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। সো দর্শক সো দর্শক এখানে আছে এগুলো সাদা মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হাড়িতে যেটা আছে এটা মাদি নাকি ভাই?
জি ওটা মাদি ভাই, কোনোটাই সিঙ্গেল বিক্রি হবে না ভাই,
মাদির কি সিঙ্গেল বিক্রি হবে? আচ্ছা, যদি এই জোড়াটা কোনো ভাই নিতে চায় সাদা মুন্ডিয়ান কবুতর একদম ছয় হাজার পাঁচশো টাকা।
একদম একদম পড়বে ভাই ছয় হাজার পাঁচশো ভাই, একদম ছয় হাজার পাঁচশো।
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আছে একদম ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, একদম সেরা কোয়ালিটি মাশাআল্লাহ। যারা মূলত এগুলো নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ জানেন।
এটা দাম পড়বে ভাই আজকের জন্য একদম ছয় হাজার পাঁচশো টাকা যান।
একদম ছয় হাজার পাঁচশো কনফার্ম প্রাইস।
আচ্ছা যান ছয় হাজার টাকা আজকের লাগা কনফার্ম
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর দিকে দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। একদম হাই কোয়ালিটি কবুতর, হাড়িতে মাদি আর নিচে নর। সো এখানে আছে আরেক জোড়া কবুতর, নর ডাকতেছে, মাদি ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। একদম কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে
ভাই। এইটার দাম পড়বে একদম সাত হাজার টাকা ভাই,
একদম সাত হাজার টাকা। এটা নরে হাড়িতে ডাকতেছে, দেখেন এটা নর, এটা মাদি। একদম কত ভাই?
সাত হাজার টাকা ভাই।
একদম সাত হাজার টাকা। আচ্ছা এখানে আছে এক জোড়া, এক জোড়া অনেক সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত ভাই?
ভাই জান এটাও আজকের লাগা দিয়ে দিলাম ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার। দুই জোড়া সাদা যদি কোনো ভাই একসাথে নেয় কত?
ভাই একই ভাই, কম নেই।
একদম না?
জি
ওকে দর্শক যাদের লাগবে হাড়িতে মাদিরা আর নিচে নর না?
জি হাজার মাদিটা ভাই। জি এগুলো শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর। ভাই সজীব ভাইয়ের নাম কি ভাই?
রোমান গাল ভাই।
আচ্ছা এই নটা রাখতেছে নাকি ভাই?
জি
আরে মাদি। আচ্ছা এই পেয়ারটা ভাই কত টাকা?
ভাই মাত্র আজকে লাগা পঁয়ত্রিশশো টাকা ভাই জান, মাত্র পঁয়ত্রিশশো
মাত্র পঁয়ত্রিশশো। সো দর্শক এরকম পেয়ার মানুষ এখনো পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করে, কিন্তু সজীব ভাই মাদিও দিব না না?
ভাই। মাদি দিব না পাঁচ হাজার টাকা, মাদি দিব না পাঁচ হাজার টাকা ভাই, জোড়া মাত্র পঁয়ত্রিশশো।
তো আপনি কত টাকা দিয়ে দিবেন ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন মাত্র পঁয়ত্রিশশো।
ডিম বাচ্চা না করবো ভাই ডাবল টাকা ফেরত ভাই, ডিম বাচ্চা না করলে ডাবল টাকা ফেরত, ডাবল টাকা ফেরত
হ্যাঁ হ্যাঁ ডাবলটা ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ। দর্শক আসলে শুনতে পারলেন আসলে চমৎকার কোয়ালিটি কবুতর, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। সো দর্শক আসলে আজকে যে কবুতরগুলো দেখালাম সবগুলো সুস্থ সবল কবুতর, চাইলে আপনি নিতে পারেন বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান মাদি কবুতর, এটার কোয়ালিটি যারা দেখতে চান আসলে তাদের জন্যই দেখাচ্ছি। একদম অরিজিনাল ফ্লোরটা সাদা মুন্ডিয়ান, বিশাল বড় সাইজের কবুতর মাশাল্লাহ। এই মাদিটা নিলে কত টাকা রাখা যাবে ভাই?
ভাই। মাদিরা নিলে একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চার হাজার পাঁচশো।
জি
সো দর্শক এটা সাদা মাদিটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর এবং কি এত চঞ্চল, বাচ্চা কাচ্চা করা কবুতর। একদম কত ভাই?
একদম চার হাজার পাঁচশো ভাই,
একদম চার হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এমনকি যদি কোনো ভাই লফটে এসে দেখে শুনে নিতে চান তাহলে তো আরো ভালো। দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা খাওয়ানো, ঠোঁটে দাগ আছে। একদম কত ভাই?
একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস কালো মুন্ডিয়ান নর কবুতর নাকি ভাই?
জি ভাই নর ভাই মাত্র আজকে লাগে দুই হাজার টাকা যান, মাত্র দুই হাজার টাকা ভাই।
এই কালো মুন্ডিয়ান নরটা কত হলে সেল করবেন ভাই? অনলি মাত্র দুই হাজার টাকা। সো দর্শক কালো মুন্ডিয়ান নর কবুতর মাত্র দুই হাজার টাকা, বিশাল বড় সাইজের দেখতে পাচ্ছেন আপনার, চমৎকার কোয়ালিটি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। যারা মুন্ডিয়ান কবুতর এমনকি পুরান খাঁচা পুরা মানে পুরান কবুতরের লফট বিক্রি করতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই তো ফোন নাম্বার, সরি সজীব ভাই ফোন নাম্বার ঠিকানা একটু আরেকবার বলে দেন ভাই।
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জলাটি চৌরাস্তা।
আচ্ছা ভাই, আপনি কি যদি কোনো বাইক কবুতর বিক্রি করতে চায় তাদের থেকে কবুতর খাঁচা কিনবে?
ভাই আমাদের কাজই হলো কেনা বেচা, যে যত বড় খামারই হোক ইনশাল্লাহ ফেন্সি কবুতর হইতে হইব ভাই।
জি, মানে ফেন্সি কবুতর হইতে না? আচ্ছা ঠিক আছে।